লন্ডনগামী এয়ার ইন্ডিয়ার একটি সাতশো সাতাশি ড্রিমলাইনার প্লেন ভারতের গুজরাটের আহমেদাবাদ শহরে দুর্ঘটনার কবলে পড়ে বিধ্বস্ত হয়েছে। বৃহস্পতিবার সকালে উড্ডয়নের কিছুক্ষণের মধ্যেই প্লেনটি জনবসতিপূর্ণ এলাকায় একটি মেডিকেল কলেজ হোস্টেলের উপর ভেঙে পড়ে। এ সময় নিহত হয়েছেন দুইশো একচল্লিশ জন আরোহীর মধ্যে দুইশো একচল্লিশ জনই। একমাত্র একজন জীবিত উদ্ধার হয়েছেন বলে জানিয়েছে পুলিশ। এই দুর্ঘটনা এয়ার ইন্ডিয়া এবং বোয়িং উভয়ের জন্যই বড় ধাক্কা, বিশেষত এমন সময়ে যখন উভয় প্রতিষ্ঠানই নিজেদের সুনাম পুনরুদ্ধারে কাজ করছিল। বোয়িং এর সাতশো সাতাশি ড্রিমলাইনার এটাই প্রথম মারাত্মক দুর্ঘটনা, যদিও এই মডেলটি আগে নিরাপত্তার দিক থেকে ভালো রেকর্ড ধরে রেখেছিল। সাম্প্রতিক বছরগুলোতে বোয়িং এর বিভিন্ন মডেল নিয়ে বারবার প্রশ্ন উঠছে। এর মধ্যে সাতশো সাঁইত্রিশ ম্যাক্স মডেলের দুটি বড় দুর্ঘটনায় শতাধিক প্রাণহানি এবং দুই হাজার চব্বিশ সালে একটি বিমানের দরজা উড়ে যাওয়ার ঘটনাও ছিল। দুই হাজার চব্বিশ সালে বোয়িংয়ের একজন সাবেক কোয়ালিটি ম্যানেজার জন বার্নেট সন্দেহজনকভাবে মারা যান, যিনি আগেই অভিযোগ করেছিলেন যে সেভেন এইট সেভেন বিমানে নিম্নমানের যন্ত্রাংশ ব্যবহার করা হয়েছে এবং জরুরি অক্সিজেন সিস্টেমে পঁচিশ শতাংশ ব্যর্থতার ঝুঁকি ছিল। ভারতের রাষ্ট্রায়ত্ত এয়ার ইন্ডিয়া দুই হাজার বাইশ সালে টাটা গ্রুপের মালিকানায় ফিরে যায়। এরপর থেকে এই কোম্পানিটি নিজেদের আন্তর্জাতিক রুট সম্প্রসারণ এবং ইমেজ বদলের চেষ্টা করছিল। দুই হাজার তেইশ সালে তারা বোয়িং এর কাছ থেকে দুইশো বিশটি বিমান কেনার চুক্তি করে, যার মধ্যে বিশটি ড্রিমলাইনারও ছিল। টাটা সন্সের চেয়ারম্যান এন চন্দ্রশেখরন এক বিবৃতিতে বলেন, এই মর্মান্তিক দুর্ঘটনায় তারা গভীরভাবে শোকাহত। প্রাথমিকভাবে দুর্ঘটনায় ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়ানোর জন্য কাজ করছে তারা। বোয়িং এখনো দুর্ঘটনার সুনির্দিষ্ট কারণ জানায়নি। বিশেষজ্ঞরা বলছেন, কোম্পানি এখন আইনগত ঝুঁকির মুখে পড়তে পারে, তাই তারা জনসম্মুখে কিছু বলার আগে সতর্ক থাকছে। যুক্তরাষ্ট্রের বিচার বিভাগ সম্প্রতি বোয়িং এর সঙ্গে একটি ওয়ান পয়েন্ট ওয়ান বিলিয়ন ডলারের নিষ্পত্তি চুক্তি করেছে, যাতে পুরনো দুর্ঘটনার জন্য তাদের বিচারের মুখোমুখি না হতে হয়। এদিকে এক সাম্প্রতিক গবেষণায় বলা হয়েছে, বাণিজ্যিক উড়োজাহাজে মৃত্যু ঝুঁকি প্রতি ওয়ান পয়েন্ট থ্রি সেভেন কোটির মধ্যে মাত্র একবার। অর্থাৎ এখনও এটাই পৃথিবীর সবচেয়ে নিরাপদ ভ্রমণ মাধ্যমগুলোর একটি। সোনিয়া খান, khobor songjog.